নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বোন এসছে, ও বলল দিদি চল কোথাও একটু বেরোই। আমি বললাম চল, কাছাকাছির মধ্যে তো আমাদের লেক আছে, এখানে একটু হেঁটে আসা যাক। তো সেই জন্য বেরিয়ে পড়েছি এখন হাঁটতে। আর আপনাদেরকেও আজকে দেখাবো যে এই বর্ষাকালে রবীন্দ্র সরোবর লেকের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই সময় লেকটা একদম জলে ভরা থাকে এবং চারিদিকটা সবুজে ঘেরা, খুবই ভালো লাগে। ভীষণ একটা পজিটিভ ফিলিংস হয় এবং ভালো লাগে। একটু গিয়ে বসলে লেকের ধারে মনটা একদম ভালো হয়ে যায়। তো চলুন আপনাদেরকে এখন দেখাবো। আমরা এখন লেকের পাঁচ নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। লেকের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন। অনেকে যারা আমাকে চেনে জানে তারা বলে যে দিদি তোমার বাড়ির সামনে লেক, তুমি কেন হাঁটতে যাও না রোজ? আমি সত্যি বলছি, অফিস করে আর সেই এনার্জিটুকু পায় না যে আলাদা করে হাঁটতে আসবো। এখানে অনেকেই সকাল বিকেল দুবেলা করে হাঁটতে আসে। হাঁটলে ভীষণ ভালো এবং একটা নেচারের মধ্যে একটা আলাদাই পজিটিভ এনার্জি পাওয়া যায়। কিন্তু আমি সেই টাইমটুকু আর ম্যানেজ করতে পারি না, তাই আসা হয় না। কিন্তু বোন এলে আমি প্রত্যেকবার বিকেলবেলা বা সকালবেলা সবসময় ওকে নিয়ে একটু লেকে আসি, বেশ ভালোই লাগে বসে থাকতে। আর যখনই আমি আসি তখনই আমার মনে হয় এবার থেকে আমি রোজ নিয়ম করে লেকে হাঁটতে আসবো, কিন্তু সেটা কিছুতেই আমি আর মেনটেন করতে পারি না বা টাইম বের করে উঠতে পারি না। সব থেকে ভালো লাগে আমার এই জায়গাটা, এখানটা বসে থাকতে এতই ভালো লাগে। আর একটু জলের দিকে তাকিয়ে বসে থাকলে মনটা শান্ত হয়ে যায় এবং অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায় এখান থেকে, খুবই ভালো লাগে। তো আমি যখনই আসি এই জায়গাটায় বসে বেশ কিছুক্ষণ একটু টাইম আমি কাটাই। এবার চলুন আপনাদেরকে পুরো লেকটা একটু ভালোভাবে ঘুরে দেখায়।
এতক্ষণ আপনাদেরকে আমি Rabindra Sorobor Lake এর দুটো দিকের অংশই অল্প অল্প করে দেখালাম, পুরোটা দেখাতে পারলাম না কারণ লেকটা অনেকটা অংশ জুড়ে অবস্থিত, একদম ঢাকুরিয়া অবধি। আপনারাও চাইলে রবীন্দ্র সরোবরে একবার ঘুরে যেতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, ভিডিওটা like করবেন, share করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।